হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো, বোনের বিয়ের জন্য খাট দেখতে এসেছিলাম। তো এটা আমার হলো জেঠুর দোকান। তো জেঠুর দোকানে অনেক রকম খাট আছে, সিঙ্গেল খাট, বক্স খাট, মানে অনেক রকম ডিজাইন আছে। তো এর মধ্যে থেকেই ও আর কি দেখতে গেছিলো। তো প্রথমে বাবা রিচাকে দেখে এসেছিলো। আমি তো ছেলেকে রেখে বাড়িতে গিয়ে মানে দেখতে যাওয়া একটু অসুবিধা। তো এই দেখো, এটাও একটা বক্স খাটের মতো, এটাও একটা বক্স খাট। আর আমরা বাড়িতে একটা খাট নেব, সেই জন্য একটা সিঙ্গেল খাট আমি পছন্দ করে বাবা গেছিলো। তো আমাকে রিচা ভিডিও করে নিয়ে দেখিয়েছে এই খাটের ডিজাইনটা আর কি বোন আর কি নিল ওর বিয়েতে। এইরকম সেম খাটের ডিজাইন তিনটে ছিল। তো তিনটের মধ্যে একটা আমার বোন নিয়েছে, আর একটা হচ্ছে
বলো কার? হ্যাঁ, রিচা শ্বশুর বাড়িতে যাবে তাই তো? চলো রিচা দি বাড়িতে, রিচা দিদি বাড়িতে, রিচা দিদি ডোডোকে ঘুম পাড়াচ্ছে, আর আমরা সবাই যাচ্ছি রিচাদি শ্বশুর বাড়িতে। হ্যাঁ, রিচা দিদি নিতে পারতো। রিচা ডোডোকে ঘুম পাড়াচ্ছে, বাবা তোষক নিয়ে যাচ্ছে, ঠাম্মার হাতে মশারি, বিছানার চাদর, কাঁথা, আর আমি তুই বালিশ আর বালিশ নিয়ে যাচ্ছি তাই তো?
মিমির বিয়ে হচ্ছে, আমি ঘুমাই পড়েছি।
হুম ঘুমাই পড়লে হবে নাকি? ঘুমিয়ে পড়লে হবে নাকি?
মিমির বাড়িতে ঘুমাই পড়েছি।
তো জেগে জেগে দেখতে হবে না সমস্ত কিছু, ঘুমিয়ে পড়লে হবে?
রীতা দিদি
ঢুকবে তো? এটা কলবাড়ি ঢুকবো? এইটা ড্রেসিং টেবিল, উপরে গদি।
এটা হলো বোনের খাট। খাট আগেই রেডি হয়ে গেছিলো, মানে পালিশ করাই থাকে, তারপর আবার যখন বিক্রি হয় তখন ভালো করে পালিশ করে দেয়। তো খাটটা পালিশ করে রেখে জেঠু আগে প্যাক করে রেখেছিল। তো খাটটা পাঠিয়ে দেওয়া হয়েছে। গাড়ি আজকে মানে সকালেই চলে এসেছিলো। তো দুর্গাপুর তো অনেকটা দূর, এই জন্য সকাল সকাল গাড়িকে আসতে বলা হয়েছিল। তো সকালে গাড়ি চলে এসেছিলো। তো খাটগুলো তুলে দেওয়া হলো। খাটের মধ্যে প্লাই উডগুলো থাকে আর কি, সেইগুলো। তারপরে হচ্ছে আলমারিটা, তোষক, গদি, ড্রেসিং টেবিল, টুল, এই সমস্ত কিছু আস্তে আস্তে তুলে দেওয়া হচ্ছে। এই তো ধরো এই আলমারি, তো আলমারিটা বেশ ভারী ছিল, মানে এখন তো ট্রিপল ডোরের আলমারিগুলো খুব উঠেছে, তো ও মানে দুটো ডোরে নিয়েছে। আর এই দেখো ডোডোর জন্য ডোডোর বড় দিদা মানে আমার জেঠিমা জুতো কিনে এনেছে।
আর সুন্দর হচ্ছে গিয়ে, মানে আমি চাইছিলাম একটা জুতো কেনার জন্য, তো দেখি আজকে ওরা এনে দিয়েছে এই সোয়েট শার্ট মতো পাতলা, এইরকম একটা হচ্ছে শার্ট এনেছে আর এই ফুল হাত এনেছে, কারণ এখন ঠান্ডা পড়ে গেছে, ফুল হাত শার্ট আর প্যান্টের খুব দরকার। তো এই দুটো দিয়েছে। আর জুতোটা তো খুবই পছন্দ হয়েছে, ও বিয়েতেও পরতে পারবে, আর খালি পায়ে তো মোজা পরে থাকে এখন, তো জুতোটা পরলে খুব ভালোও লাগবে।